হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ পুরো উঠোনে ব্লিচিং পাউডার দেওয়া হয়েছে, কারণ যা শ্যাওলা হয়েছে তাই জন্য সকাল সকাল ব্লিচিং পাউডার মা আজকে দিয়ে দিয়েছে। আর এদিকে আমি চলে এসেছি রান্না করতে। আজকে রান্না করছি শোলা কচু ভাজা আর হচ্ছে বরেলি মাছ, এখানে ঝিঙ্গে আলু একটু বেগুন দিয়ে একটু ঝোল ঝোল করে করা হয়েছে। আর করেছি এখানটায় পাট শাক ভাজা। এই কিন্তু আজকের রান্না বান্না। আর আজকের ব্লগটা অনেকটা লেট করেই স্টার্ট করেছি, বুঝে পাচ্ছিলাম না যে কোথা থেকে ব্লগটা স্টার্ট করব। তারপর রান্না খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি চলে এসেছি আমার ঘরটা একটু পরিষ্কার করব তাই জন্য। আর আজকে মন মেজাজটা একদমই ভালো লাগছিল না, যার জন্য আমার কোনো ব্লগ শ্যুট করতে ইচ্ছে করছিল না। তারপর ভাবলাম যে কালকেও কোনো ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তাই আজকে একটা ব্লগ শেয়ার করব তোমাদের সঙ্গে। তাই জন্য আর কি মন খারাপের মাঝেও লেগে পড়লাম কাজকর্মে। এই যে সানসেটটা ভাবছিলাম দুদিন ধরে পরিষ্কার করব, কারণ আমার হচ্ছে একটু অ্যালার্জি আছে ধুলোতে, ওই ভয়েই আমি ধরছিলাম না। তারপর ভাবলাম যখন বেশি নোংরা হয়ে যাবে অ্যালার্জিটারও বেশি বেড়ে যাবে, অল্পতেই পরিষ্কার করা ভালো। তাই জন্য ওই যে লেগে পড়লাম এখন পরিষ্কার করতে। পুতুলগুলোকে আগে নামিয়ে নিলাম, তারপর সানসেটটা একটু ঝেড়ে নিচ্ছি ঝাড়ু দিয়ে, তারপর মুছেও নেব, নাহলে ধুলোগুলো থেকে যায়। আর ধুলো যেমন তেমন মাকড়সার জালের জন্যই নোংরাটা হয়ে যায়। প্রত্যেক মাসেই এইভাবেই আমাকে সানসেটটা পরিষ্কার করতে হয়, কারণ এই পুতুলগুলো না হলে আমাকে ধুয়ে দিতে হবে, অনেকটা নোংরা হয়ে গেলে পুতুলগুলো নোংরা হয়ে যাবে। আর যদি কিছুদিন বাদে বাদে আমি পরিষ্কার করি তাহলে পুতুলগুলোকে এইভাবে ঝাড়লে পরেই পরিষ্কার হয়ে যায়, নোংরাও হয় না। পুতুলগুলোকে বাইরে এনে ঝেঁটা দিয়ে না ঝাড়লে হয় না, কারণ কেন বলো তো, মাকড়সার জালে জড়িয়ে যায়, একমাত্র ঝাড়ু দিয়ে ঝাড়লে পরে মাকড়সার জালগুলো পড়ে, তাই জন্য আর কি। আর এগুলো ঝাড়ছিলাম আমার মনে হচ্ছিলো আমার যেন নাকে মুখে সব ধুলোগুলো যাচ্ছে, কারণ আমার একটু অ্যালার্জির প্রবলেম। অ্যালার্জির প্রবলেম বলতে কী বলো তো, মানে ধুলোবালি দেখলে পরে আমার অ্যালার্জি হয়ে যায়, হাঁচি শুরু হয়ে যায় এরকম। তাই জন্য না আমি সহজে ধুলোবালিতে হাত দিতে চাই না, আর মানে খুব তাড়াতাড়ি আমার ঘরটাকে আমি পরিষ্কার করতে চাই, মানে হালকা একটু ধুলো হলেই যেন পরিষ্কার করতে পারি এরকম করি। তো এই যে এখন হচ্ছে পুতুলগুলোকে আমি সুন্দরভাবে সানসেটের উপর সাজিয়ে রাখছি। আর দেখবে সানসেটের উপর না সুন্দরভাবে পুতুল সাজানো থাকলে বেশ ভালো লাগে দেখতে, তাই জন্য আমি কিন্তু পুতুলগুলোকে এইভাবে সাজিয়ে রাখি, না হলে একটা প্যাকেটে করে ভরিয়েও রাখতে পারতাম। আর প্যাকেট কি বলতো, প্যাকেটগুলো না ফেটে যায়, না হলে তো আগে প্যাকেটের মধ্যেই রাখতাম। এই কিছুদিন আগেই, চার পাঁচ দিন আগেই আমি আমার ঘরটা কিন্তু পরিষ্কার করেছিলাম। সানসেট, তারপর গোদরেজের ওপর আর শোকেজের ওপর, এই তিনটা জায়গায় আমার শুধু পরিষ্কার করা হয়নি। তাছাড়া ড্রেসিং টেবিল, টিভি, ফটো, বিছানা এগুলো আমি পরিষ্কার করেছিলাম এই চার পাঁচ দিন আগেই, তোমরা একটা ব্লগে দেখেছো। আর এই তিনটা পরিষ্কার করা হয়নি, কারণ একদিনই সব পরিষ্কার করা যায় না, ভীষণ ক্লান্ত হয়ে যায়, তাই অল্প অল্প করে পরিষ্কার করি। আজকে এই কটা পরিষ্কার করতেই না আমি একদম হাঁপিয়ে গেছিলাম। পরিষ্কার করে কিছু জামা কাপড় ছিল ওগুলো কেচে স্নান করে এসে আর শরীরটা পাচ্ছিল না। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা হেয়ার স্টাইল শেয়ার করব। তোমরা অনেকেই বলো হেয়ার স্টাইল শেয়ার করতে। আগে মেয়েবেলায় আমি অনেক সুন্দর সুন্দরভাবে চুল বেঁধে বেঁধে স্কুলে যেতাম, তো এখন না আর চুলই বাঁধ মানে চুল বাঁধতে ইচ্ছে করে না, সোজা কথা। কীভাবে বাঁধবো না বাঁধবো বুঝেও পাই না। আর আগে কত স্টাইলে চুল বাঁধতাম, তাই জন্য সবসময় কী করি, হয়তো মাঝখানে শীতে করি, নয়তো চুলগুলোকে উঁচু করে বেঁধে রেখে দিই। তো ভাবলাম আজকে একটা হেয়ার স্টাইল তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে দেখো আমার এদিকে অর্ধেক পরিষ্কার করা প্রায় কমপ্লিট। এখন চলে এসেছি এই যে গোদরেজের ওপরটা পরিষ্কার করতে। এই গোদরেজের উপর আমি একটা চাদর পেতে রাখি, তারপরেও এত ধুলো হয় কি বলবো। এখন এই যে চাদরটাকে মানে আজকে তো ধুয়ে দেবো না, চাদরটা আজকে ভিজিয়ে রাখবো, আজকে আর এনার্জি নেই ধোয়ার। আর এদিকে দেখো শোপিসগুলো আমি মুছছিলাম আর আমার এদিকে হাঁচিয়ে আসছিলো, কারণ আমার ভীষণ ধুলোতে অ্যালার্জি। তারপরে এই যে শোপিসগুলো মুছে রাখছি আর এমনি সাজিয়ে রাখবো আজকে, কারণ আজকে তো আর চাদরটা ধুয়ে দেবো না, আর আজকে ধুলে শুকাবেও না, কারণ চাদরটা খুব মোটা। কালকে কেচে দেবো, আজকে সার্ফের জলে ভিজিয়ে রাখবো। সোফার উপর কিছু জামা কাপড় দেখতে পাচ্ছ, ওই জামাগুলো একটু পরেই আমি ধুয়ে দেবো, ঘরটা পরিষ্কার করে ওই জামাগুলো কেচে দেবো। আর এখানটায় দেখো ওই যে এটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, আর এর মধ্যে শোপিসগুলোও অনলাইন থেকেই আমি নিয়েছিলাম। তো এই জায়গাটাতেও ধুলো হয়ে গেছে, তাই ভাবলাম এটাও পরিষ্কার করে ফেলি। মানে যেগুলো আগের দিন পরিষ্কার করিনি ওগুলো আজকে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে না ভালোই রোদ উঠেছে, আর এই গরমের মধ্যে এগুলো পরিষ্কার করছিলাম না, ভীষণ মানে ক্লান্ত হয়ে গেছিলাম আর প্রচণ্ড গরম লাগছিল, কারণ ফ্যানটা অফ করে এগুলো মুছছিলাম। ফ্যান চালু করলে পরে তো ধুলোগুলো সব উড়ে উড়ে পুরো ঘরে জড়িয়ে যাবে, তাই জন্য ফ্যানটা অফ করছিলাম। আর আমার একদম প্রচণ্ড গরম লাগছিল, তাও ভাবছিলাম যে না আমি কাজটা একবারে করে তারপরেই বসবো। কিন্তু জানো সত্যি কথা বলতে আগে এরকম হতো যে ভাবতাম যে না পুরো কাজ কমপ্লিট করে স্নান ধান করে এসে বসবো, তার আগে বসবো না। কিন্তু এখন আর এরকম হয় না। একটু কাজ করলে যখন শরীরটা হাঁপিয়ে যায় তখন না মানে পারবো করতে, তবু একটা মনে ভয় লাগে। কি বলতো, মনে ভয় লাগে যে আমি যেহেতু হাঁপিয়ে যাচ্ছি, আমার এইভাবে জোর করে কাজটা করা ঠিক না, একটু রেস্ট করে নিই এরকম আর কি। আর এখন পারিও না একবারে টানা কাজ করতে, কেন জানি না শরীরটা খুব ক্লান্ত হয়ে যায়। তো এই যে এখন এই যে ফুলদানিগুলো বাইরে এনে এগুলোকেও ঝেড়ে ঝেড়ে নিচ্ছি। মাঝে মাঝে এরকম করে ঝাড়লে পরে বেশ কিছুদিন পরে ধুলে পরেও হয় ফুলগুলো। আগে না ঝাড়তাম না, একেবারে দু মাস পরে গিয়ে ফুলগুলোকে সার্ফের জলে ধুয়ে দিতাম। আমার নিজের ঘরটাকে আমি নিজের মতো করে গুছিয়ে রাখতে বেশ পছন্দ করি। পুরো ঘরটাকেই বিয়ের পর আমি যেইভাবে আমার মনে হয়েছে সেইভাবে পুরো ঘরটাকে আমি সাজিয়েছি। ফুলদানিটা কোথায় রাখবো, কোনটা কীভাবে থাকবে এগুলো। আর এই যে দেখো এদিকে আমি বলতে বলতে কিন্তু হাঁপিয়েও গেছিলাম। আর ঘরে ফ্যানটা চালু করা যাবে না, কারণ ধুলোগুলো না হলে পুরো ঘর হয়ে যাবে, তাই জন্য বাইরে এসে যে হাওয়া খাচ্ছিলাম। আর এদিকে প্রচুর পরিমাণে ঘেমে গেছিলাম। তারপর এদিকে তো আমার ঘরটা গোছানো প্রায় কমপ্লিট। এখন হচ্ছে ঘরে যে ধুলোগুলো পড়েছে তাই চলে এসেছে এখন ঘরটা ঝাড় দিয়ে নিতে। এই ঘরটা ঝাড় দিলেই আমার ঘরের কাজ প্রায় কমপ্লিট, সব করে ফেলেছি। শুধু যে সোফার উপরে জামা কাপড়গুলো আছে, ঘরটা ঝাড় দিয়ে গিয়ে ওই জামা কাপড়গুলো কেচে দেবো। তো চলো একটা কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। আজকে কোনো কমেন্টের রিপ্লাই দিলাম না, আর তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো দিতে সত্যি আমার খুব ভালো লাগে। তো আমাকে একজন কমেন্ট করে বলেছে যে তুমি হচ্ছে মানে সায়ার ডুরিটা কি খুব টাইট করে আর উঁচুতে বাঁধো, মানে হয়তো তাকে কেউ বলেছে উঁচু করে বাঁধলে পরে হয়তো বেবি বাম্পটা নিচেই থাকে। তো আমি উঁচু উঁচুতেই বাঁধি সায়ার ডুরিটা, কিন্তু খুব একদম টাইট করে কিন্তু বাঁধি না, কারণ খুব টাইট করে বাঁধলে পরে আমারও কষ্ট হয়, আমার একটু ভয় করে যাতে আমার বেবির কষ্ট না হয়। তাই জন্য আমি যতটুকু আমি পারি একটু লুজ করেই আমি কিন্তু বাঁধি, খুব একদম খিচে কোমরে বাঁধি না কিন্তু ডুরিটা। আমাকে অনেকেই বলতো খিচে বাঁধতে, কিন্তু আমার মনে হয় যে না বাঁধাই ভালো, তাই জন্য কিন্তু আমি সেরকম একটা টাইট করে কোমরের ডুরিটা বাঁধি না। তো এদিকে হচ্ছে গল্প করতে করতে আমার জামা কাপড়গুলো শুকোতে দেওয়াও হয়ে গেছে। আর যেই চাদরটা আমি নিয়ে এসেছি গোদরেজের ওপর থেকে শোপিসগুলো সাজানো ছিল, তো সেই চাদরটা আজকে আমি ধুয়ে দিচ্ছি না, ভিজিয়ে রাখছি এমনি, কারণ আর পাচ্ছিলাম না, ভালো লাগছিল না শরীরটা।
তারপরে যে ঘরে চলে এসেছি, এসে আজকে নতুন একটা নাইটি পরে নিয়েছি। এই নাইটিটা আমাকে আমার জেঠুর মেয়ে দিয়েছে, তো আমাকে সাদে দিয়েছিল দিদি। তো এই নাইটিটা পরা হয়েছিল না, তো আজকে ভাবলাম এই নাইটিটা একটু পরে নিই। আর এদিকে ঘরে এসে চুলটা ভালোভাবে চিরুনি করে নিলাম। এখন মুখে একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি, ফ্রেশ হয়ে নিচ্ছি। তারপর হচ্ছে তোমাদেরকে দেখাবো, আমি একটা হেয়ার স্টাইল শেয়ার করবো আর কি। তো একজন আমাকে কমেন্ট করে বলেছে হেয়ার স্টাইল শেয়ার করতে, তো ভাবলাম চলো আজকে একটা হেয়ার স্টাইল তোমাদের সঙ্গে শেয়ার করি। আর মাঝে মাঝে একটা করে হেয়ার স্টাইল কোনো না কোনো ব্লগে আমি দেওয়ার চেষ্টা করব। তো এই যে দেখতেই পাচ্ছ মাঝখানে সিঁথি করে নিয়েছি, তারপর অর্ধেক চুল আমি একটু ফুলিয়ে বেঁধেছি, একেবারে পপ করে বেঁধেছি, মানে হালকা পপ করেছি, বেশি একটা ফুল হয়নি। আর এদিকে দেখতে পাচ্ছ মাঝখানে যে সিঁথি করেছি, দু সাইড থেকে দেখো চুলগুলোকে আমি পেঁচিয়ে পেঁচিয়ে সাইড ক্লিপ লাগিয়ে নেব। আর একটু করে টেনে টেনেও দেবো যাতে চুলগুলো একদম চিপসে না যায়, একটু ফুলে ফুলে থাকে, তাহলে বেশ ভালো লাগবে। তো একদম সিম্পলভাবে একটা হেয়ার স্টাইল শেয়ার করলাম, একটু পপ করে নিয়েছি, তারপর সামনের দিকে একটু পেঁচিয়ে পেঁচিয়ে ক্লিপ লাগিয়ে নিলাম। আর পুরো চুলটাকে এখন আমি বেনুনি করে নেব। আর এইভাবে আমি না আগে স্কুলে চুল বেঁধে যেতাম, আর বেনুনিটা কিন্তু সবসময় আমি সামনেই দিতাম, কারণ আমার না খুব ভালো লাগতো রোজ এক এক রকম হেয়ার স্টাইল করে যেতে। আর আমি যেই গার্লস স্কুলে পড়তাম জানো তো, সবাই আমাকে এক নামেই চিনতো একটা কারণেই, সেটা হলো আমি এক এক দিন এক এক রকম করে চুল বেঁধে যেতাম, আর যেটার জন্য সবাই আমার দিকে তাকিয়ে থাকতো আর সবাই আমাকে এক নামেই চিনতো।